শীতকালে কিন্তু অন্য সবকালের থেকে পাবদা মাছের খেতে ভীষণ টেস্টি হয়। অন্য সবকালে হয়তো পাওয়া যায়, কিন্তু সেই টেস্টটা থাকে না। তো আজ আমার হেসেলে আপনাদের নিয়ে যাই, চলুন পাবদা মাছের রেসিপি বানানোর জন্য। এখানে আমি পাবদা মাছ কিন্তু ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো এরপরে আমি যেটা করব, মাছগুলো কিন্তু এরপরে ভেজে নেব আর মশলাটা কিন্তু আমি রেডি করে ফেলবো।
পাবদা মাছটা মিডিয়াম ফ্রাই করে ভেজে নেব। আর মাছ ভাজা কিন্তু একদম রেডি হয়ে গেছে আর মশলাটাও আমার রেডি হয়ে গেছে। এবার আমি কিন্তু রান্না শুরু করব। এখানে সর্ষে পোস্ত বাটা, একটু টমেটো, একটু পেঁয়াজ, একটু লঙ্কা আর এই ধনে পাতা সুন্দরীকে দিতে হবে লাস্টে গার্নিশিংয়ের জন্য, আর এটাই এর ফ্লেভার। তো মাছগুলো কিন্তু আমি মিডিয়াম ফ্রাই করে নিয়েছি, এর থেকেও যে যেরকম ফ্রাই খায় সেভাবে ভাজলেই হবে। তো চলুন, আমারই মানে আজকে শীতকালের এই পাবদা মাছ ভীষণ টেস্টি হয়, তো রান্নাটা শুরু করি। ওই মাছ ভাজার তেলেই কিন্তু আমি ইয়ে করব, রান্নাটা করব। এখানে আমি শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি কিন্তু অল্প একটু হলুদ দেব।
এবার কিন্তু আমি অল্প হলুদ দেব। মাছ যেহেতু অল্প আছে তো হলুদটাও আমি অল্প দেবো, বেশি হলুদ দেবো না। আর দিয়ে ভালো করে মশলাটাকে আবারও একবার নাড়াচাড়া করে ভালো করে মশলাটাকে আমি ভেজে নেব। এরপর কিন্তু আমি যে পেস্টটা বানিয়ে রেখেছি ওটা কিন্তু আমি এবার দেবো। মশলা থেকে তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, সেই জন্য আমি সর্ষে পোস্তর পেস্টটা দিয়েছি, কিন্তু আমি পুরোটা দিইনি। মাছ যেহেতু কম আছে সেই বুঝেই দিয়েছি। তো পেস্টটা যতটা আমি রেডি করেছি অতটা আমি দেবো না, যতটা আমার দরকার। আর আমি এই পাবদা মাছটা কিন্তু আমি পাতলাই ঝোল বানাবো, সে কারণে আমি কিন্তু সর্ষে পোস্তর পেস্টটা অল্পই দিয়েছি। তো বেশি সর্ষে পোস্তর পেস্ট দেওয়ার পরে যদি আমি কিন্তু আর বেশি নাড়াচাড়া করব না, কারণ কি সর্ষে আছে তেতো হয়ে যাবে, সে কারণে আমি জাস্ট এবার মশলা জলটা দিয়ে দিলাম। তো মশলা জলটা যেটুকু রয়েছে আমি ততটাই দিলাম, এবং আমার যদি আর মনে হয় তো মাছটা জাস্ট একটু সেদ্ধ করার জন্য যতটুকু লাগে আমি ততটাই জল দিয়েছি, এর বেশি আর আমি দেবো না। আর পুরো অনেকটাই গ্রেভি খাবো না, তো মাঝারি যতটুকু মানে না নিলে নয় অতটাই গ্রেভি রাখবো, সে কারণে অতটাই জল দিয়েছি। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা কয়েকটা, ঝাল বুঝিয়ে যতটা আমি খাবো সেই মতো। তো এবার ঝোলটা ফোটার জন্য আমি ওয়েট করবো, গ্যাসটা কিন্তু এটা বাড়িয়ে দেবো, ফ্লেমটা আমি বাড়িয়ে দেবো একদম। ফ্লেম বাড়ালে আমি কিন্তু যখন ফুটতে শুরু করবে ঝোল, তো আমার কিন্তু এখানে দেখুন ঝোলটা কিন্তু টকবক করে ফুটে গেছে। এবার ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি নুনটা এবার বুঝে নেব। আমি আগে কতটা দিয়েছিলাম আর এখন সেই বুঝে আমি অ্যাডজাস্ট মতো আমি নুনটা দিয়ে দেবো। নুনটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি ইয়ে করে আরেকবার নাড়াচাড়া করে আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো। তো এই মাছ রান্না করতে বেশি সময় লাগে না, 5 মিনিট ঢাকা দেওয়ার পরে আমি কিন্তু আবার আসবো। তো চলুন আমি ঢাকাটা দিয়ে দিই।
তো দেখুন আমার কিন্তু মোটামুটি ঢাকাটা খোলার পরে একটা দিক আমি উল্টে দিয়েছি, ঝোলটা মোটামুটি হয়েও গেছে, সেদ্ধ মাছটাও হয়ে গেছে। এবার আমি যেটা দেব সেটা হচ্ছে ধনে পাতা সুন্দরীকে। তো ধনে পাতা ছাড়া মানে আমরা ভাবতেই পারি না শীতকালে বা যে কোনো মাছে শীতকালে দিতে। তো অনেক মাছে আমরা দিই ধনে পাতা, অনেকে পছন্দ করে। এখানে আমি যেহেতু সর্ষে দিয়ে করব তো ধনে পাতাটা আমি দিয়ে দিলাম। আমি আর ঝোলে করব না, ধনে পাতা দিয়ে জাস্ট এখানে ধনে পাতা দিয়ে ফোটালে অতটা ভালো লাগে না। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এখানে যেটা করব সেটা হচ্ছে কয়েক ফোঁটা আমি শুধু তেল দিয়ে দেবো, কাঁচা তেল। কাঁচা তেল দেওয়ার পরে কিন্তু এবার আমি মাছটা ঢাকা দিয়ে দেবো। কাঁচা তেল দেওয়ার পরে আমি ঢাকাটা খুলে রাখবো না, মাছটা ঢাকা দিয়ে দেবো 10 মিনিট। 10 মিনিট পর কিন্তু আমি নামিয়ে নেব। তো কড়াই থেকে আমি নামিয়ে নিয়েছি। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা দেখে বলবেন, আর শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এটা হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে ধনে পাতা দিয়ে হচ্ছে পাবদা মাছের ঝাল বানিয়েছি আজকে আমি। তো ঝালটা আমি আমার মতোই নিয়েছি। রান্নাটা খুবই ইজি আর ভীষণ টেস্টি একটা খাবার, মাছটাও সেরকম টেস্টি। তো আপনারা কারা কারা এরকম রান্না পছন্দ করেন আর এই মাছটা কারা ভালোবাসেন অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দেবেন। আর আমাকে যদি আপনাদের ভালো লাগে, মিনস আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আমি আবার আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।